আজ শুক্রবার চৌঠা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের একুশে নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। দেখুন, বর্তমানে কিন্তু শুক্র স্বগৃহে অবস্থান করছে। এটি কিন্তু Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তবে এর সঠিক প্রাপ্তি করবার জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের শুক্রের মজবুতি থাকাটাও কিন্তু অত্যাবশ্যক। আর এই যাদের মজবুতি নেই তাদের ক্ষেত্রে বলবো, তারা প্রেমের জীবনে একটু বাধা পান, ক্রিয়েটিভিটিতে বাধা পান, তাদের ডোপামিন হরমোনের ক্ষরণ কমে যায়, অর্থাৎ হ্যাপিনেস তাদের লাইফে একটু মিসিং থাকে, ত্বকের উজ্জ্বলতা কমে যায়। এমনটি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে। তাহলে অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ করুন। শুক্রের বীজ মন্ত্র অম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। এর পাশাপাশি শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। আর হ্যাঁ, বডি স্প্রে যেন ইউজ করতে ভুলবেন না। বর্তমানে কিন্তু শুক্র যেমন স্বগৃহে আছে, মঙ্গলও কিন্তু স্বগৃহে আছে। বৃহস্পতি উচ্চস্থ হয়ে কিন্তু বক্রী হয়েছে এবং অতিচারী হয়েছে এবং বক্রী বৃহস্পতি আগত একশো কুড়ি দিন আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পেতে পারেন। বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা সিনিয়র সিটিজেনকেও আজ মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে কিছু সহযোগিতা করতে পারে, লাভান্বিত হবেন তার দ্বারায়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আত্মবিশ্বাস বাড়বে, কর্মে অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। প্রকৃত ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ আজ কিন্তু আপনারা হতেই পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আর যারা বাড়ি থেকে অনেক দূরে গিয়ে কোথাও চাকরি করেন বা শিক্ষার কারণে আছেন, অবসরকালীন সময়ে গৃহের লোকজনদের সঙ্গে কথাবার্তা বলুন। সেখানে কোনো খবর শুনে সংবেদনশীলও কিন্তু আপনারা হতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।